আপনি জীবনকে যেভাবে সাজাইতে চাইবেন ঠিক ওইভাবে সাজাইতে পারবেন না। দেখবেন যে এর চাইতে ভালো হবে, নাহলে এর চাইতে খারাপ হবে, ঠিক আছে? ফ্রাই প্যান নতুন কিনে এনেছি, রান্না করছি মনের সুখে। আর বাহিরে কোথায় ঘুরতে গেলাম বিকেলে আপনার ভাইয়াকে নিয়ে, সেটা আজকের ভিডিওটা থাকবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো মেয়েদের যে কাজগুলো থাকে, যারা ভাবেন যে আপনাদের আপু সারাদিন ভিডিও করে বেড়ায় ভিডিও করে বেড়ায়, ভাইরে ভাই বাড়ির কাজগুলো, কিন্তু যারা ফুল ভিডিও না দেখে বলেন যে আপনি সারাটা দিন এগুলো এগুলো করে বেড়ান, অরিজিনালি ফুল ভিডিও দেখে বলবেন, ঠিক আছে? আমরা শুধু তিন মিনিটের ভিডিওগুলো আপনাদের কাছে যেটা আমাদের দেওয়া উচিত, আমাদের যেটা ভালো লাগে, কিন্তু খারাপ লাগাগুলো কিন্তু দেন। দিন শেষে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বরের জন্য রান্না করা, সংসারের জন্য কাজকর্ম করা, এগুলো সব আমাকেই করতে হয়, ঠিক আছে? তো তারপরেও তার মাঝে থেকে যতগুলো স্বপ্ন পূরণ করা যায় ঠিক সেভাবেই করি। আর আমি আমার আমার দিক থেকে না, আমার জীবনে অনেক কষ্ট আমি করেছি, কষ্ট করি নাই তাই নাই। আপনারা এখন সুখের দেখা মিলছেন কেন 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 দেখতে পাচ্ছেন সুখের এই সুখটা কেন দেখতে পাবেন বল? অবশ্যই প্রথমত কষ্ট করে তারপরে আপনি সুখ পাবেন, তাই না? কষ্ট যেহেতু করতে হবে, কষ্টের সময় এই জিনিসটা ফিল করা যায় সুখটা আসলে মনে হয় আমি বেঁচে যাব, কিন্তু সুখ আসলে এটা আবার শুনতে হয় যে হলো জীবনে কিছুই করো, সারাদিন টোটো করে ঘোরে আর ঘোরে আর ঘোরে আর কিছুই করে। কিন্তু ভাই সবকিছুতেই লিমিট থাকতে হবে, তাই না? ঘোরার সময় ঘুরতে হবে, খাওয়ার সময় খাইতে হবে, সংসারে কাজ করার সময় সংসারে কাজ করতে হবে, আপনি যে পরিমাণ দায়িত্ব সে পরিমাণ দায়িত্ব পালন করতে হবে। আমি ঠিক এভাবে চলারই চেষ্টা করি, ঠিক আছে? তো আমি প্রথমত যে কথাটা বললাম যে জীবনে আপনি যেভাবে ভাববেন সেভাবে হবে না, ঠিক আছে? তার চেয়ে ভালো হতে পারে, তার চেয়ে খারাপ হতে পারে, এটা কিন্তু কারণ কি আমার জীবন দিয়ে আমি এটা উপলব্ধি করেছি। আমি যেই কাজটা ভাবছি যে কাজটা করলে আমার ভালো লাগবে, দেখবেন যে কাজটা হবে না, হবে না, তার চেয়ে ভালো কিছু হচ্ছে আমার জীবনে। যেরকম আজকের দিনটা আমি ভেবেছিলাম প্রচুর গরম খাবো ধাবো, শুক্রবার দিন মানে ঘুমাইবো, এরকম একটা ব্যাপার। কিন্তু তারপরে আপনার ভাই বললো চলো বাহিরে যাই একটু ঘুরে আসি, আমাদের পাশে একটু পদ্মপুকুর ছিল এই জন্য ঘুরতে গেলাম। ঠিক এইরকম আপনি যেভাবে ভাববেন দিনটা তার চেয়ে ভালো হতে পারে, তার চেয়ে খারাপও হতে পারে। তো আমার কাছে এই দিনটা আমার কাছে ভালো লাগছে। আর যে দিন যেভাবে যায় সেভাবে কিন্তু একসেপ্ট করতে হয়। আমরা ভাবি যে এই দিন চলে যাচ্ছে, এরপরে মনে হয় ভালো আসবে বা এরপরে মনে হয় খারাপ আসবে, ঠিক আছে? আসলে এটা ভাবা যাবে না। জীবনে যখনই সময় পাবেন বাহিরে ঘুরতে যাবেন, বাহিরে খেতে যাবেন, আর যতটুকু হ্যাঁ অবশ্যই সঞ্চয় করতে হবে। সঞ্চয় ছাড়া তো কখনো একটা মানুষ এভাবে ভবিষ্যৎ চিন্তা করতে পারবে না। সঞ্চয় রেখে তারপর আপনাকে ঘুরতে হবে, খাইতে হবে, বেড়াইতে হবে। কিন্তু এই বয়সে যদি সঞ্চয়ের অনেকভাবে চিন্তাটা পেরা মাথার মধ্যে নিয়ে, হ্যাঁ অবশ্যই সঞ্চয় করতে হবে, সঞ্চয় না করলে আমার ভবিষ্যৎ কি হবে, তাই তার জন্য তো অবশ্যই করতে, কিন্তু ওই জিনিসটা যদি বেশি মাথায় নিয়ে নেন তাহলে মানসিক সমস্যা হয়ে যাবে। সঞ্চয় করতে হবে, কাজ করতে হবে, কর্ম করতে হবে, খাইতে হবে, বাইরে ঘুরতে হবে, তারপরে যতটুকু বাঁচবো অতটুকু সঞ্চয় করে রাখতে হবে। আমরা চিন্তা করি ভবিষ্যতে যাই আমরা আর কি করব যদি জীবনে না কিছু করতে পারি, আরে ভাই এখন করতে হবে। আর এই যে এই বয়সে আমার টাকা নাই কিন্তু আমার শখ আছে, আর যখন দেখবেন আমার টাকা থাকবে তখন আমার শখ থাকবে না, আমি কোথাও যেতে পারবো না, কোথাও খেতে পারবো, তখন দেখবেন আমার শরীরে রোগ বাসা বেঁধেছে যে এই জিনিসটা খাওয়া যাবে না, বাহিরে খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, ঠিক আছে? কিন্তু এই জন্য বলছি সময় থাকতে সবকিছু মেনটেন করেই চলতে হবে। জীবনের সবকিছুরই প্রয়োজন আছে, ঘোরাফেরা, বাহিরে খাওয়া দাওয়া, চলাফেরা, ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করা বা যে দায়িত্ব সেটা পালন করা, সেটা প্রত্যেকটা মেয়ের এবং ছেলের কর্তব্য। একটা পরিবার একটা পরিবার হয় দুজনকে মিলে, স্বামী স্ত্রী, হ্যাঁ দুজন মিলে যে পরিবারে আলোচনার মাধ্যমে যেই জিনিসগুলো হয় সেটাই কিন্তু সেই পরিবারটা অনেক সুন্দর হয়। তো আসলে প্রথমত যে ভিডিওটার কথা আমি বলেছিলাম যে জীবন যেভাবে চাইবেন এভাবে হবে না, এটা বাস্তব। আমি চেয়েছি আরেকভাবে হয় আরেকভাবে, তার চেয়ে ভালো। আর আমার দিক থেকে আমি জীবনে ভাবি নাই যে এই প্ল্যাটফর্মে আমি কাজ করব, আমার জীবনটা এইরকম হবে, কিন্তু তারপরও আমার হয়ে গেছে। অনেক ভালো আছি, বিন্দাস আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।